আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। জীবনের ডায়েরী ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাতের রান্নাবাড়া নিয়ে কিন্তু আজকের ভিডিওটা সাজিয়েছি। তবে শুধু রাতের রান্নাবাড়া না, একটু ঘুরতে যাব হাজব্যান্ডের সাথে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর কি কি কিনে আনবো সেখান থেকে সেটা তো অবশ্যই শেয়ার করব। আমার পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আর এ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করব একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কিন্তু কথার মাঝে পুঁইশাকের বিচি ছিল ফ্রিজে, সেটা ভাজি করে নিয়েছি। তো এখানে মাছ রান্না করব। গতকাল রাতে মুস্তাকিমের বাবা মার্কেট থেকে আসার টাইমে কিছু লাউ শাক নিয়ে এসেছিল। আমি রাতে সেই শাকগুলো কেটে রেখেছিলাম। রুই মাছ দিয়ে আজকে লাউ শাক দিয়ে রান্না করব। তো এখানে কিছু রুই মাছ আমি কিন্তু ধুয়ে তারপরে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম প্রায় এক থেকে দুই ঘন্টা আগে। মাছটা কষিয়ে তারপরে কিন্তু রান্না করব। মাছটা ভালো করে কষিয়ে আমি কিন্তু মাছটা তুলে নেব। তো তারপরে সেই মশলার মধ্যেই আমি শাকটা কষিয়ে মাছটা রান্না করব। শীতকালীন যে কোনো সবজি, যে কোনো শাক রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমার কাছে সকালবেলা বেশি ভালো লাগে যখন রান্নাটা বাসি হয়ে যায়। তো আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে যখন তরকারিটা বাসি হয়। শীতকালীন সবজিটা কিন্তু বাসিয়ে বেশি মজা লাগে। তো মাছগুলো উঠিয়ে এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। সত্যি কথা বলতে এই শাকগুলো কেটে রেখেছিলাম ভাজি করার জন্য। তো কিছুটা সিম আর শাক কেটে ধুয়ে রেখেছিলাম। পরে চিন্তা করলাম যে এটা মাছ দিয়ে রান্না করলে কেমন হয়, তারপরে কিন্তু কিছু আলু অ্যাড করেছি। তরকারিটা রান্না করার পর কিন্তু ভীষণ ভালো লেগেছে খেতে। ওই যে বললাম শীতের সবজি যেটাই হোক না কেন শাক সবজি অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে ভালো করে কষানোর পর আমি কিন্তু মাছটা দিয়ে দিব। তো নামানোর আগে কিছু ধনিয়া গুঁড়া, কিছু জিরা গুঁড়া দিয়ে তারপরে কিন্তু তরকারিটা নামিয়ে নিব। আমি যখন ছোট ছিলাম, ছোট বলতে আমার যখন বিয়ে হয় নাই, আমি কিন্তু এইভাবে মাছটা খেতে বেশি ভালোবাসতাম, পছন্দ করতাম। আমি একদমই ভাজা মাছ খেতে পারতাম না। তো আমার আব্বা আর আমি দুজনেই একরকম ছিলাম, একদমই ভাজা মাছ খেতে পারতাম না। তো আমার মা সবসময় মাছ রান্না করলে আব্বা আর আমার জন্য এভাবে মাছ রান্না করতো।
তো বিয়ের পরে কিন্তু ভাজা মাছটা আস্তে আস্তে খেতে শিখেছি, তবে এখন ভাজা মাছটাই বেশি ভালো লাগে। তো মুস্তাকিমের বাবা এভাবে মাছ রান্না করলে একদমই খেতে চায় না, কারণ তারা তো ভাজা মাছ খেয়ে অভ্যস্ত। তো প্রায় সময় খায়, কিছু বলে না। আমি এভাবে প্রায় সময় কিন্তু রান্না করি, মাছটা না ভেজে রান্না করি, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো মুস্তাকিমের বাবাও মাঝে মধ্যে খায়, বলে না তেমন কিছু। তো যাই হোক, এখানে কিন্তু আমি মাছটা দিয়ে দিলাম। তো মাছটা দেওয়ার পর সামান্য পরিমাণ ঝোলের পানি দিলাম। যেহেতু শাকটা কষানো, মাছটা কষানো, তো শাক কিন্তু বেশি রান্না করতে হয় না, তাহলে শাকের টেস্টটা একদমই থাকে না। তো এখানে ঝোলের পানিটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি কিছু ধনিয়া গুঁড়া, কিছু জিরা গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে নিব। রান্না শেষ করে মুস্তাকিমের বাবার সাথে বেরিয়ে পড়লাম হাঁটতে। তো আপনারা দেখে বুঝতে পেরেছেন যে বেস্ট বাইয়ে চলে এসেছি, যদিও এখানে আসার কোনো ইচ্ছে ছিল না। তো রাত যখন নয়টা সাড়ে নয়টা বাজে, মুস্তাকিমের বাবাকে বলছিলাম আমার না বাসা একদমই ভালো লাগছে না, চলো নিচ থেকে হেঁটে আসি। তো মুস্তাকিমের বাবা বলল চলো তাহলে হেঁটে আসি। সোহানাকে বাসায় রেখেই কিন্তু দুইজনে হাঁটতে বেরিয়ে পড়লাম। দুইজনে হাঁটতে হাঁটতে কিন্তু বেশ দূরে চলে এসেছিলাম, অনেকটা দূর। তো হাঁটতে হাঁটতে দেখি বেস্ট বাই সামনে পড়লো। মুস্তাকিমের বাবাকে বললাম চলো এখান থেকে ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, বেস্ট বাই ঢুকলাম, সেখানে ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে আমার কিছু জিনিস পছন্দ হয়ে গেল। তো সেখান থেকে আবার কিছু জিনিস কিনেও নিলাম। তো এখানে এসে যে ভিডিও করব বা এখানে আসবো এরকম কোনো ইচ্ছা কিন্তু ছিল না, বা মাথার মধ্যে এরকম কোনো কথাও আসে নাই। দুইজন শুধু একটু হাঁটতে বেরিয়েছি, একটু হেঁটে তারপরে বাসায় চলে যাব, এটাই কিন্তু নিয়ত ছিল। তো আমার মোবাইলটা আমি বাসায় চার্জে রেখে এসেছি। তো এখানে যখন আসলাম মুস্তাকিমের বাবার মোবাইল দিয়েই কিন্তু একটু ভিডিও করে নিলাম। তো মুস্তাকিমের বাবার মোবাইল দিয়ে ভিডিওটা তেমন একটা ভালো আসে না, তো যতটুকু এসেছে আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এখানে বেস্ট বাইয়ে তেমন ভালো কিছু পাওয়া যায় না, যা পাওয়া যায় সেটাও আবার মন্দ না, তবে মোটামুটি সব কিছুই আছে এখানে। তো প্রথম ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি আছে, কি কি পাওয়া যায়। তো আমাদের এখানে যেটাই পাওয়া যায় একবারে যে খারাপ সেটাও বলবো না, আছে মোটামুটি। তো যাই হোক, দুই দিন আগে মোস্তাকিমের বাবার সাথে এরকমই হাঁটতে বেরিয়েছি। তো হাঁটতে হাঁটতে মোস্তাকিমের বাবাকে বলছি আসো স্বপ্নের মধ্যে যাই, এখানে যে একশো ষাট টাকার গরুর মাংসের প্যাকেজটা, সেখান থেকে একটা প্যাকেজ কিনে নিয়ে দেখি কেমন গরুর মাংস দেয়, কেমন আলু দেয়। এটা তো অনেক বেশি viral, এখন ইন্টারনেটে দেখছি যে গরুর মাংসের প্যাকেজ একশো ষাট টাকায়।
তো স্বপ্নে যাওয়ার পর দেখি তারা সেই প্যাকেজটা রাখে নাই, তাদের কাছে নাই। তো যাই হোক, সেখান থেকে ঘুরে হেঁটে কিছু কেনাকাটা করে বাসায় চলে গিয়েছিলাম। তো সেই দিনের মতো আবারও হাঁটতে বেরিয়ে আজকে চলে আসলাম বেস্ট বাইয়ে। তো মোস্তাকিমের বাবার পকেট খালি করার ধান্দা, এটা হচ্ছে আসল বিষয়। তো যাই হোক, এখানে ঘোরাঘুরি করছিলাম, কিছু জিনিস দেখছিলাম। কেনাকাটা শেষ করে আমি পেমেন্ট করছিলাম। তো তারপরে বাসায় চলে যাব, বাসায় যেয়ে দেখাবো আমি কি কি কিনলাম আজকে এখান থেকে। তো তারপরে রাতে আর কোনো রকম ভিডিও করা হয় নাই, সকালবেলা চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকে আমার গলাটার অবস্থা একদমই ভালো না, কেন জানি আজকে ভিডিওতে ভয়েস দিতে পারছিলাম না। প্রথম ভয়েসটা দিয়েছিলাম, পরে আমি সেই ভয়েসটা পুরো কেটে দিয়েছি, তারপরে কিন্তু আবার নতুন করে ভয়েস দিয়েছি। তো যাই হোক, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জানি না আমার গলাটার মধ্যে প্রচণ্ড ব্যথা করছিল। তো এই যে এখানে আমি টুকিটাকি জিনিস কিনেছি, একটা কেচি কিনেছিলাম, কেচিটা আমার কাছ থেকে একশো টাকা নিয়েছিল। আর এখানে যে একটা চামিচ কিনেছি, এটাও আমার কাছে একশো টাকা নিয়েছিল। আর ওখানে যে একটা হাতা কিনেছি, ওটা একশো পঁচাশি টাকা নিয়েছিল। আর এখানে যে প্যান্টটা কিনেছি, এটা চোদ্দোশো সত্তর টাকা নিয়েছিল। তো এটা হচ্ছে ছাব্বিশ কিএমের, তো এটা ওয়ারেন্টি ছিল এক বছরের। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। জানি না আজকে গলাটার মধ্যে কি হয়েছে, একদমই ভয়েসটা দিতে পারছিলাম না, ভালোও লাগছিল না। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আমার জিনিসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।